পৃথিবীর সবচেয়ে শক্তিশালী চোয়াল বিশিষ্ট ৯টি প্রাণী, যাদের কামড়ে হাড়, লোহা, এমনকি স্টিলও গুঁড়ো হয়ে যায়। নম্বর ১, অর্কা বা কিলার হোয়েল। অর্কা দেখতে তিমির মতো হলেও এটি ডলফিন পরিবারের সদস্য। অর্কার কামড়ের জোর বা বাইট ফোর্স প্রায় ১৯,০০০ PSI, যা মানুষের চোয়ালের শক্তির চেয়ে ৯৫ গুণ বেশি। এটি হাঙর ও তিমির মতো ভয়ঙ্কর প্রাণীর হাড় ও খুলি মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। ভাবুন, সবচেয়ে ভয়ঙ্কর হাঙর আর সবচেয়ে বড় তিমিও হার মানে, কারণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোয়াল এক ডলফিন জাতীয় প্রাণীর। নম্বর ২, নীল কুমির। নীল কুমিরের চোয়াল এতটাই শক্তিশালী যে এটি মানুষের শরীরকে খেলনার মতো সহজেই চেপে গুঁড়ো করে দিতে পারে। এর কামড়ের জোর প্রায় ৫,০০০ PSI, যা মানুষের চেয়ে ২৫ গুণ বেশি। এই কুমিরের দৈর্ঘ্য ১৬ থেকে ২০ ফুট এবং ওজন ৫০০ থেকে ১২০০ কেজি পর্যন্ত হতে পারে। নম্বর ৩, great white shark. Great white shark তার ধারালো দাঁতের সাহায্যে বড় মাছের খুলি ও সমুদ্রের বড় কচ্ছপের খোলসও ভেঙে ফেলতে পারে। এর কামড়ের জোর প্রায় ৪,০০০ PSI, যা মানুষের চেয়ে ২০ গুণ বেশি। একে সমুদ্রের রাজা বলা হয়, কারণ এর দৈর্ঘ্য ১৫ থেকে ২০ ফুট এবং ওজন ২,০০০ থেকে ৩,০০০ কেজি পর্যন্ত হয়। নম্বর ৪, হিপ্পোপটামাস। হিপ্পো শান্ত মনে হলেও এর চোয়াল অত্যন্ত শক্তিশালী। এটি ছোট নৌকা বা সিংহ টাইগারের খুলি পর্যন্ত চুরমার করে ফেলতে পারে। এর কামড়ের জোর ১৮২৫ PSI, যা মানুষের তুলনায় ৯ গুণ বেশি। হিপ্পো হল হাতির পরে পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী। নম্বর ৫, জ্যাগুয়ার। জ্যাগুয়ার হল শিকারের খুলি চেপে ভেঙে ফেলতে ও মেরে ফেলতে পরিচিত। এর কামড়ের জোর প্রায় ১৫০০ PSI, যা মানুষের তুলনায় ৭.৫ গুণ বেশি। শিকার না পাওয়ার সময় এটি শক্ত কচ্ছপের খোলসও ভেঙে খেয়ে ফেলে। নম্বর ৬, গরিলা। গরিলা যদিও নিরামিষভোজী, তবুও এর কামড়ের জোর সিংহ বা বাঘের চেয়ে বেশি, প্রায় ১৩০০ PSI, যা মানুষের চেয়ে ৬.৫ গুণ বেশি। গরিলার শক্তিশালী চোয়াল তাকে গাছের ছাল বা নারকেলের মতো শক্ত খাবার চিবোতে সাহায্য করে। নম্বর ৭, হায়েনা। হায়েনা মৃত প্রাণীর হাড় বা লোহার রড পর্যন্ত চিবিয়ে ফেলতে পারে। এরা হাড়ের ভেতরের অস্থিমজ্জা সহজেই বের করে নিতে পারে, যা সিংহ ও বাঘের পক্ষে করা সম্ভব নয়। এর কামড়ের জোর ১১০০ PSI, যা মানুষের চেয়ে ৫.৫ গুণ বেশি। নম্বর ৮, অ্যালিগেটর স্ন্যাপিং turtle. এই কচ্ছপ এতটাই শক্তিশালী যে মানুষের আঙুল হাড় সহ দুটুকরো করে ফেলতে পারে। এই কারণেই একে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কচ্ছপ হিসেবে ধরা হয়। এর কামড়ের জোর ১,০০০ PSI, যা মানুষের তুলনায় ৫ গুণ বেশি। নম্বর ৯, বাঘ ও সিংহ। বাঘ জঙ্গলের সবচেয়ে সাহসী ও চতুর শিকারী, আর সিংহ রাজকীয়তা ও সাহসের জন্য পুরো জঙ্গলে রাজত্ব করে। বাঘের কামড়ের জোর ৯০০ থেকে ১,০০০ PSI, মানুষের চেয়ে ৪-৫ গুণ বেশি। সিংহের কামড়ের জোর ৭০০ থেকে ১,০০০ PSI। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন, এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।